My dear students, আজকে তোমাদের সামনে আমি নানা রঙের দিন নাটকটি থেকে এমন একটি প্রশ্ন উত্তর আলোচনা করব যেটি তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য অত্যন্ত উপযোগী এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা প্রবল। এর আগে যে প্রশ্নের উত্তরটি আলোচনা করেছি সেটি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। দেখো, আজকের মূল্যবান প্রশ্নের উত্তরটিতে রয়েছে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে দ্বিতীয় প্রশ্ন নানা রঙের দিন নাটক থেকে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটি বিশ্লেষণ করো, অথবা একই উত্তর হবে, নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের যে নিঃসঙ্গতা ও একাকিত্বের ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা অত্যন্ত রয়েছে এবারে তোমাদের পরীক্ষায়। দেখো উত্তর, বিশিষ্ট নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকের কেন্দ্রীয় চরিত্র হলেন প্রবীণ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। এই নাটকে তিনি তার ফেলে আসা অভিনয় জীবনের দিনগুলির স্মৃতিচারণা করেছেন। প্রম্পটার কালীনাথ সেনের সঙ্গে নেশাগ্রস্ত অবস্থায় অভিনেতা রজনীকান্ত যে বাক্যালাপ করেছেন তার মধ্যে তার চরিত্রের বেশ কিছু দিক ধরা পড়েছে। প্রথম পয়েন্ট, ব্যক্তিগত পরিচয়। অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় ছিলেন ব্রাহ্মণ বংশের সন্তান। যৌবনে পুলিশের চাকরিরত রজনীকান্ত শুধুমাত্র অভিনয়ের নেশায় চাকরি থেকে ইস্তফা দেন। এরপর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর তিনি সুনামের সঙ্গে নাট্যজগতে অভিনয় করেন। নেক্সট পয়েন্ট পয়েন্ট স্বজন হারানোর বেদনা। যৌবনে এই অভিনেতা নাটকের প্রতি ভালোবাসায় নিজের ব্যক্তিগত জীবনের ভালোবাসাকে বিসর্জন দিয়েছিলেন। তিনি আটষট্টি বছর বয়সে এসে উপলব্ধি করতে পারেন যে তিনি একজন নিঃস্ব, রিক্ত, সর্বহারা, একাকী মানুষ। ব্যক্তিগত জীবনের শূন্যতা এবং স্বজন হারানোর যন্ত্রণায় প্রতি মুহূর্তে দগ্ধ হয়েছেন তিনি। নেক্সট পয়েন্ট, অভিনয়ের প্রতি অনীহা। অভিনয়ের জন্য সমস্ত কিছু ত্যাগ করা রজনীকান্ত যখন জীবনের প্রায় শেষ প্রান্তে উপনীত হয়েছেন তখন অভিনয়ের প্রতি তার অনীহা লক্ষ্য করা গেছে। হতাশাগ্রস্ত এই অভিনেতা বলেছেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, এটা নাটকের লাইন, অভিনেতা মানে এক এক একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। তিনি আরও বলেছেন, আবার কমা দিয়ে কোটেশন শুরু, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা। নেক্সট পয়েন্ট ঘ, দেখো, স্মৃতির মধ্যে আনন্দের সন্ধান। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে সুনামের সঙ্গে অভিনয় করে আসা রজনীকান্ত জীবন সায়াহ্নে উপনীত হয়ে স্মৃতির মধ্যেই সুখের সন্ধান করেছেন। অতীতকে সম্বল করে মঞ্চের রঙিন দিনগুলিকে আঁকড়ে ধরে এই নিঃসঙ্গ বৃদ্ধ অনুভব করেন আবার ডবল কোটেশনে রাখবে, স্মৃতি সততই সুখের, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। প্যারা চেঞ্জ করে লিখবে, রিজিয়া নাটকের বখতিয়ার কিংবা শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সংলাপের মধ্যে দিয়ে রজনীকান্ত যেন অভিনয় সত্তাকে জীবিত রাখতে চেয়েছেন, কিন্তু মুহূর্তের মধ্যেই তাকে যেন হতাশা গ্রাস গ্রাস করেছে। ফেলে আসা জীবনের যন্ত্রণা কিংবা তার অভিনয় জীবনের সমাপ্তি ঘটার যন্ত্রণায় তিনি ক্ষতবিক্ষত হয়েছেন। না পাওয়ার বেদনা তাকে দগ্ধ করেছে। তার কেবলই মনে হয়েছে সমাজে অভিনেতার কোনো স্বীকৃতি নেই, সম্মান নেই। আবার প্যারাচেঞ্জ। সুতরাং আলোচ্য নাটকে অভিনেতা রজনীকান্ত যেন সমগ্র প্রবীণ অভিনেতাদের কাণ্ডারি রূপে নাটকে স্থান করে নিয়েছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নাটক থেকে আমি অভিনেতা রজনীকান্তের চরিত্রটি আলোচনা করে দিলাম। আশা করছি এই না এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কমন পেয়ে যেতে পারো। তা দেখতে থাকো, সঙ্গে থাকো। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।